উত্তরা ৭ নম্বর সেক্টরে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, উনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন, উনি ওনার স্ত্রী নন।
পৃথিবী যদি রঙ্গমঞ্চ হয়, বাংলাদেশ হচ্ছে তার সদর দপ্তর। রিসেন্টলি ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেল উত্তরায় এক স্বামী স্ত্রী হামলার শিকার হয় কিছু কিশোর গ্যাংয়ের। বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এই ভিডিওটা প্রত্যেকের কাছে ভাইরাল হয়েছে। কিন্তু বর্তমানে আজকে মিলল চাঞ্চল্যকর তথ্য। এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন।
উত্তরা ৭ নম্বর সেক্টরে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, উনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন, উনি ওনার স্ত্রী নন। হ্যাঁ বলো।
তোর এখন বউগিরি ফালাইতে হবে, জীবন বাঁচতেছে না আমার, তুই এখন বউগিরি ফালাইতেছিস, তাই না? মিডিয়ার কাছে তোর ফোন করে কয়া লাগবি যে তুই বউ।
বা ক্যা সিন হ্যায়। বিষয়টা হচ্ছে আমরা যাকে স্বামী স্ত্রী বলতেছিলাম, আসলে প্রকৃত অর্থে ওই বেড়ার এটা বউ না। প্রকৃত বউ মিডিয়ার সামনে এসে জানালো যারা হামলার শিকার হয়েছে ওই জায়গায় তারা স্বামী স্ত্রী নন। প্রকৃত বউ জানাচ্ছে ওইটা হচ্ছে তার একটি পরকীয়া সম্পর্ক। আসলেই পৃথিবীর রঙ্গমঞ্চ হলে এই বিনোদনের সদর দপ্তর কিন্তু বাংলাদেশি। আর আমরা বাঙালিরা একটু ভিডিও দেখে একটু ইমোশনাল হয়ে আমরা যেভাবে লয়াল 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 বলে আমরা চিল্লাইতেছিলাম বাবা। তবে এখানে একটা কথা আছে, এখানে ওই প্লেসে ওই মোমেন্টে ওই মহিলা কিন্তু সাহসিকতার পরিচয় কিন্তু দিয়েছে এবং আপডেট নিউজে ওই দুইজনকে ওই এলাকার স্থানীয়রা পুলিশের কাছে ধরে তারা সব পুলিশের কাছে ধরে তারা হস্তান্তর করে এবং পুলিশ তাদের সূত্র ধরে এই কিশোর গ্যাংয়ের আরও তিনজনকে কিন্তু আটক করেছে, জানিয়েছে ডিএমপি কমিশনার একটি সংবাদ সম্মেলনে। তবে দেখা যাক পরবর্তী আপডেট কি আসে এবং এই বাংলাদেশের পরবর্তী কোন বিনোদন চলে আসে।